নতুন স্নায়ুযুদ্ধে জড়িয়ে পড়তে পারে বাংলাদেশ। চীনের সাথে ভারত, যুক্তরাষ্ট্র ও জাপানের ক্রমবর্ধমান প্রতিদ্বন্দ্বিতার মধ্যে কৌশলগত বিষয়াদি এবং জাতীয় স্বার্থের ক্ষেত্রে নিরপেক্ষ অবস্থান বজায় না রাখতে পারলে বাংলাদেশ নতুন স্নায়ুযুদ্ধে একটি পক্ষে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়ে যেতে পারে। আঞ্চলিক বা বৈশ্বিক যে কোনো বিরোধে বাংলাদেশ সক্রিয়ভাবে অংশ নিলে নতুন স্নায়ুযুদ্ধের অংশে পরিণত হওয়ার কিছু ঝুঁকি সৃষ্টি হতে পারে। বাংলাদেশ ও মিয়ানমারের যৌথ প্রকল্প গ্রহণে জাপানকে সম্পৃক্ত করার ভারতের পরিকল্পনা নিয়ে কথা বলার সময় এইসব জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ ও মিয়ানমারের যৌথ প্রকল্প গ্রহণে জাপানকে সম্পৃক্ত করার ভারতের পরিকল্পনা নিয়ে কথা বলার সময় এইসব জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। হিন্দুস্তান টাইমসের খবর অনুযায়ী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে ভারত জাপান তৃতীয় দেশে একসাথে কাজ করার প্রয়াসের অংশ হিসেবে বাংলাদেশ ও মিয়ানমারের প্রকল্প বিষয়ক সহযোগিতার সম্ভাবনা খতিয়ে দেখছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সুনির্দিষ্ট প্রকল্পভিত্তিক ইন্ডিয়া জাপান অ্যাক্ট ইস্ট ফোরামের বাংলাদেশ ও ভারতের সাথে কানেক্টিভিটিতে বৃহত্তর তাৎপর্য আছে বলে জানিয়েছে। ষোলোই সেপ্টেম্বর নয়াদিল্লিতে এক ভার্চুয়াল ইভেন্টে এইসব মন্তব্য করা হয়। ভারতের মন্ত্রী জানান, এই ব্যাপারে আমরা শ্রীলঙ্কায় কিছু কাজ করছি। আমি মনে করি বাংলাদেশ ও মিয়ানমারে আমরা আরও ঘনিষ্ঠভাবে সহযোগিতা ও সমন্বয় সাধন করতে পারি। ভারত, অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র নতুন পার্টনারশিপ গড়েছে। এমন প্রেক্ষাপটে জয়শঙ্করের মন্তব্যের বিশেষ তাৎপর্য রয়েছে। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান কার্যক্রমের প্রেক্ষাপটে এইসব দেশ এই উদ্যোগ গ্রহণ করেছে। চীন ভারত অচল অবস্থায় এখন পর্যন্ত বাংলাদেশ নিরপেক্ষতা বজায় রেখেছে। ভারতের মধ্যস্থতায় জাপানি তহবিলে মিয়ানমার সম্পৃক্ত হবে কিনা সন্দেহ প্রকাশ করা হয়। মিয়ানমার কেন ভারত জাপান যৌথ উদ্যোগে সামিল হবে? তারা তো জাপানের কাছ থেকে সরাসরি বিপুল পরিমাণ বিনিয়োগ আকর্ষণ করতে পারছে। ভারত ও জাপানের যৌথ উদ্যোগে চীনের সাথে কঠিন দর কষাকষির ব্যবস্থা করা যেতে পারে, যা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধেও যেতে পারে। জ্বালানি আমদানি ও অন্যান্য কারণে বঙ্গোপসাগরে সরাসরি যেতে মিয়ানমারের ওপর নির্ভরশীল চীন। বাংলাদেশকে অবস্থানগত খেলোয়াড় অভিহিত করে বলা হয়, কোনো সরকার তার কৌশল অনুযায়ী সহায়তা করছে, সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এর আগে গত এগারোই সেপ্টেম্বর বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে টেলিফোনে আলাপকালে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপার সামুদ্রিক ও আঞ্চলিক নিরাপত্তা সহ কিছু সুনির্দিষ্ট দ্বিপক্ষীয় প্রতিরক্ষা অগ্রাধিকার ছাড়াও সব জাতির সার্বভৌমত্ব নিশ্চিতকারী অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা করেন। Bangladesh Institute of Peace and Security Studies জানায়, বাংলাদেশ ও মিয়ানমারের সাথে যৌথভাবে সম্পৃক্ত হওয়ায় ভারত জাপান পরিকল্পনা হল কোয়াড নামে পরিচিত চার দেশের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বৃহত্তর পদক্ষেপের অংশবিশেষ। নিরীহ উন্নয়ন কর্মসূচি হলে বাংলাদেশ আইপিএস বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে সম্পৃক্ত হতে পারে। তবে আইপিএস চীনকে বাদ দিতে আনা হয়েছে কিনা তা গভীরভাবে চিন্তা করা উচিত। বাংলাদেশের উচিত এই ব্যাপারে সমদূরত্ব নীতি বজায় রাখা, কারণ আমাদের এমন কিছু করা উচিত নয় যাতে কৌশলগত অংশীদার চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের সমস্যার সৃষ্টি না হয়।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশ নেওয়ার ক্ষেত্রেও বাংলাদেশকে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। লাদাখের বর্তমান অচল অবস্থায় চীন ভারত সম্পর্ক চার দশকের মধ্যে সবচেয়ে উত্তপ্ত অবস্থায় চলে আসায় বাংলাদেশের উচিত হবে পর্যালোচনার দৃষ্টিতে পরিস্থিতি মূল্যায়ন করা। বাংলাদেশের প্রয়োজন দেশের পূর্ব সীমান্তের দিকেও নজর রাখা। এখানে মিয়ানমার ভারী অস্ত্রশস্ত্র জড়ো করেছে। মিয়ানমার সীমান্তের পরিস্থিতি তরল হয়ে পড়েছে। আইপিএসে বাংলাদেশকে সম্পৃক্ত করার ব্যাপারে ভারত ও যুক্তরাষ্ট্র উভয়ের কাছ থেকে অনুরোধ আসাটা বেশ স্বাভাবিক। চীন ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাত, দক্ষিণ চীন সাগর উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশ ও মিয়ানমারের প্রকল্পগুলোতে জাপানকে সম্পৃক্ত করা ভারতের আইডিয়াটি বেশ তাৎপর্যপূর্ণ। চীন ভারত সংঘাতে বাংলাদেশ নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। কোনো দেশই তাদের নিজস্ব কৌশল ও অর্থনৈতিক স্বার্থ ছাড়া এগিয়ে আসে না। বাংলাদেশে অবস্থানরত এগারো লাখ রোহিঙ্গার প্রত্যাবাসন নিয়ে ভারত, জাপান, যুক্তরাষ্ট্র ও চীনের কেউই এগিয়ে আসছে না। ভুল পদক্ষেপ অনেক সময় কৌশলগত সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, পুরোপুরি অর্থনৈতিক প্রকৃতি হলে বাংলাদেশ ভবিষ্যতে ইন্দো প্যাসিফিক জোটে যোগ দিতেও পারে। তিনি জানান, বাংলাদেশ ইতিমধ্যেই চীনের বিআরআইয়ে যোগ দিয়েছে। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, বাংলাদেশ সরকারের কাছে এখনও যৌথ প্রকল্প প্রশ্নে ভারত ও জাপানি কর্তৃপক্ষ কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দেয়নি।